একশো চুয়াল্লিশ বছর পর আবারও মহাকুম্ভ পুণ্যভূমিতে পৌঁছে গিয়েছে কলকাতা টিভি। দেখুন অমৃত কুম্ভের সন্ধানে এবার নাগা সন্ন্যাসীদের আখড়া থেকে সরাসরি কলকাতা টিভির প্রতিনিধি।
আমরা এখন বিখ্যাত জুনা আখড়ায়। এখানেই রয়েছে নাগা সাধুদের আস্তানা। আমরা এখন ঘুরব বিভিন্ন সাধুর আখড়ায়, খুঁজব এই মহাকুম্ভের বিচিত্র গল্প। হারিয়ে ফিরছি জুনা আখড়ার ভিড়ে, আর কত রকমের গল্পের যে মুখোমুখি হচ্ছি তার ইয়াত্তা নেই। যেমন ধরুন, শিলা বাবার দেখা পেয়েছি আমরা। তার সামনেই জলে ভাসছে একটি পাথর বা শিলা। বাবার বক্তব্য, এই পাথরই নাকি ত্রেতা যুগে রামচন্দ্রের সেতু বন্ধনের সময় ব্যবহার করা হয়েছিল, তাই সেই পাথর আজও জলে ভাসছে। এছাড়াও আমরা দেখা পেয়েছি রুদ্রাক্ষ বাবার, যার সারা গা ভর্তি রুদ্রাক্ষ এবং মাথার জটাতেও রুদ্রাক্ষ। এই বিপুল রুদ্রাক্ষের ভার বহন করে বাবা যে কিভাবে চলছেন সে তিনিই জানেন। শিলা বাবা ও রুদ্রাক্ষ বাবা ছাড়াও আমরা দেখা পেয়েছি জটা বাবার, দীর্ঘ জটা তার। এই জটাই তার সাধনার সম্পদ। এরকম আরো হাজারো গল্প ছড়িয়ে আছে এই মহাকুম্ভের ভিড়ে, দেখাবো সেসব। মহাকুম্ভ মহামানবের মিলন মেলা, কত না গল্প ছড়িয়ে আছে এই মেলায়, ইয়াত্তা নেই তার। তুলে ধরবো সেসব, খোঁজ চলবে আমাদের। ক্যামেরায় কল্যাণের সঙ্গে অনির্বাণ ব্যানার্জি, কুম্ভ মেলা, প্রয়াগরাজ, কলকাতা টিভি।